মাহে রমজানের শেষে ঈদ উল ফিতর উপলক্ষে চাকুরিজীবী মানুষ ছুটির ফাঁকে ঈদের আনন্দ উপভোগ করছেন পর্যটন নগরী কুয়াকাটার বিচে, যা কুয়াকাটার বিচের প্রায় এগারো কিলোমিটার জুড়ে পদচারণা রয়েছে। ঘুরতে আসা পরিবারগুলো পাখির মতো ঝাঁকে ঝাঁকে জোট বেঁধে এক এককভাবে আনন্দ করে যাচ্ছে। কেউ কেউ মহানন্দে সাগরের জলে স্নান করছে, আবার কেউ ছবি তুলছে বিভিন্ন মোবাইল ফোন ও ডিজিটাল ক্যামেরা দিয়ে। ভাড়ায় চালিত মোটর বাইক নিয়ে ড্রাইভার ঘুরছে পিছু পিছু। লাল কাঁকড়ার দ্বীপ, জাতীয় উদ্যান, লেবুর চর, মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির, গঙ্গামতির চর, কাউয়ার চর দেখতে যাওয়ার উৎসাহ যোগাচ্ছে। বহুজনে মোটর বাইকে ঘুরছে মনের মতো, গাইছে গান, এ যেন আনন্দের সমাহার। আনন্দঘন পরিবেশের এই বেলায় নিশ্চিন্ত একটি মানুষের দেখা মেলে। তাকে নিয়ে চিন্তা করলে আনন্দ বড় অসহায় হয়ে পড়ে। তবুও থেমে নেই, আনন্দের সুবাস যেন ছুঁয়ে যায় মানুষের ভিড়ে। বহু গ্রামের মহিলাদের কুয়াকাটার কাছাকাছি বাড়িঘর থাকা সত্ত্বেও যেন কুয়াকাটা দেখতে যাওয়া হয় না। ঈদের আনন্দে তাদের পদচারণা দেখা গেছে পূর্বের তুলনায় অনেক বেশি। অপরদিকে ভবিষ্যৎ চিন্তাবিদদের মাথায় বড় চিন্তা এসে দাঁড়িয়েছে। বিশ্বনন্দিত পর্যটন নগরী কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য আলোকিত ও উন্নয়নচেতা ফয়েজ মিয়ার নারিকেল বাগান, পেয়ারা বাগান, কেজু বাগান, লেবু বাগান, ঝাউ বাগান, সেগুন বাগান বিলীন হয়ে গেছে সাগরের অতল তলে। দু চারটি গাছ আছে বাগানগুলির বিশ্বাস মাত্র। বঙ্গোপসাগরের ফুঁসে ওঠা জলের ঢেউ বড় মারাত্মক, যার ছোবলে ক্রমান্বয়ে ছোট হতে হতে ভেড়িবাঁধের কাছাকাছি এসে গেছে, যা হেঁটে যাওয়া তিন মিনিটের পথ বাকি আছে। ভেড়িবাঁধ ও পর্যটন নগরী কুয়াকাটার ঐতিহ্য ধরে রাখতে হলে দ্রুত এর ব্যবস্থা নেওয়া ও কার্যক্রম শুরু করা দরকার। সরকারের নজরে থাকলেই নয়, কার্যক্রম চায় সচেতন মহল। তাহলেই ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য অনেকটাই সফল হবে, যা থাকবে দক্ষিণ অঞ্চলের মানুষের প্রাণের কথা।